Tuli, Sipahijola. Road from Bisramganj Bazar to Chikonchera via Bar Kubari, school building at Latiachera High School, circuit house building, additional classroom and boundary wall of Chorilam Higher Secondary School. একটু আগে আমরা এগুলো একের পর এক আমরা করলাম এবং এই অনুষ্ঠানের আয়োজক সিপাহীজলার DM and collector এবং এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে রাখলেন, আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় tourism minister, transport এবং ফুড মিনিস্টার শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়, উপস্থিত এই জেলার মাননীয় সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, উপস্থিত শ্রীমতী অন্তরা সরকার দেব, উপস্থিত সুশান্ত দেব মহোদয়, শ্রী তফাজ্জল হোসেন মহোদয়, শ্রী কিশোর বর্মন, শ্রী সুবোধ দেব বর্মন, শ্রী বিশ্বজিৎ কলই, সমস্ত যারা বিধায়কের নাম আমি বললাম, এখানে উপস্থিত আছেন আমাদের শ্রী কিরণ গিত্তেজি, Secretary, Health and Family Welfare Department, এবং ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল, DM collector, এবং শ্রী ভোগাতি জে রেড্ডি, এসপি সিপাহীজলা। তাছাড়া উপস্থিত আছেন ট্রান্সপোর্টের যিনি সেক্রেটারি মহোদয় আছেন শ্রী সি কে জমাতিয়া, এবং health, PWD, transport, education এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্টের যারা অফিসাররা এখানে উপস্থিত আছেন, অন্যান্য কর্মচারীরা এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন, বিশিষ্ট যারা জনপ্রতিনিধিগণ এখানে উপস্থিত আছেন, এলাকাবাসী এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে এখানে আপনারা উপস্থিত হওয়ার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা আমি জানাচ্ছি। অত্যন্ত আনন্দের বিষয় আমি বলবো যে এইরকম একটা উন্নয়নের, যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজি বারবার বলেন, অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে বলছেন, যদি অষ্টলক্ষ্মীও নাম দিয়েছেন আমাদের, যে আটটা আমাদের যে নর্থ ইস্টের স্টেট আছে, সেই আটটা স্টেটের যদি ডেভেলপমেন্ট না হয়, তো ভারতবর্ষ ডেভেলপ হবে না। এখানে যিনি অ্যানাউন্স করছিলেন, উনি বলছিলেন যে প্রতিটা জেলাও যদি ডেভেলপ না হয়, তাহলে ত্রিপুরা স্টেটও ডেভেলপ করবে না। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি প্রতিনিয়ত। মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে sky is the limit, অন্তহীন ডেভেলপমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রীজি এবার ওনার যে লাস্ট যে 15th অগস্টের ভাষণে উনি বলেছেন যে infrastructure development, ease of living এর যে বিষয়, উনি কিন্তু খুব ভালো করে এটার মধ্যে জোর দিয়েছিলেন। Ease of living মানে একটা ব্যক্তির বা একটা কমিউনিটির যা যা দরকার, এটা শহরেই হোক, গ্রামেই হোক, সেই জায়গার তার সমস্ত যে ফেসিলিটিসগুলো আছে, সেগুলো আমাদের ডেভেলপমেন্ট করতে হবে। আমি আজকে এখানে পিএম ডিভাইন, যেটা Prime Minister Development Initiative for North East, এই যে প্রকল্প এখানে শুরু হলো, আমরা বিধানসভার মধ্যে প্রায়শই বিষয়ে অনেকে অনেক প্রশ্ন করেন, বিধায়করা কথা বলেন, আমাদের মন্ত্রী বাহাদুরও তার উত্তর দেন যে ড্রাগ আমাদের জন্য, ড্রাগ এডিকশনের যে একটা বিষয়, সেটা নিয়ে আমরা বারবার 2018-র আগে আমরা বলেছি যে নেশাযুক্ত ছিল, আমরা আসার পরে আমরা বললাম নেশামুক্ত। তবেই কিন্তু আমরা বিভিন্নভাবে কিভাবে তার থেকে আমরা বেরিয়ে আসতে পারি, যারা আচ্ছন্ন আছেন ড্রাগ নিয়ে তাদেরকে আমরা কিভাবে এই যে is of living আমরা দিতে পারি, ভালোভাবে থাকার, তার বিষয়ে আমরা নানাভাবে আমরা প্রকল্প আমরা ব্যবস্থা আমরা নিয়েছি, যোজনা নিয়েছি। আমরা জানি যে এটা একটা সামাজিক ব্যাধি, এর থেকে বেরিয়ে আসা অনেক সময় আমাদের ব্যক্তিগত জীবনে আপনি দেখবেন, এটা পাড়াতেই হোক বা অফিসেই হোক, আমি জানি না অফিসের কথা আমার জানা নেই, স্কুলেই হোক, সেখানে ইয়াং জেনারেশন দেখবেন একজন ব্যক্তি যে নাকি অলরেডি এডিক্টেড, সে খুঁজতে থাকে আর কাকে ধরা যায়। একা এই এডিকশনটা অনেক সময় এই যে সেন্টার অফ মানে যে ফিলিংস, ইউফোরিয়ার যে ফিলিংস, সেটা কিন্তু একা অনেক সময় আনন্দ পায় না, তো আরেকজনকে খুঁজে। তো এইভাবে চলতে থাকে, বহু লোককে এইভাবে সেটা ছড়িয়ে যায়। আমি এবার বিধানসভার মধ্যে একজন গল্পও বলেছিলাম যে কিভাবে অনেক সময় এই ড্রাগের উপর অনেকে আসক্তি হয়। বিলোনিয়াতে সেখানে একটা ফুটবল মাঠ, সেটাকে সিনথেটিক যে টার্ফ, যে ফুটবল গ্রাউন্ড, সেটার ইনোগুরেশনে করতে গিয়েছিলাম। সেখানে একটা ছেলে, সে যখন হাফ টাইমের সময় সে বলল কি যে, "I was a very good student." অনেকে বলে, বিরোধীরা অনেক সময় বলে যে এই ড্রাগস যে আছে সেটা যেহেতু এখানে চাকরি নেই, চাকরির কারণে অনেকে ড্রাগসের পেছনে ঘুরে এবং ড্রাগসে এডিক্টেড হয়। কিন্তু আমি একটা উদাহরণ আপনাকে দিচ্ছি, বিধানসভায় এবার বলেছি যে ওই যে ব্যক্তি, ও বলছে, "I belong to a very well to do family, আমি একটা ভালো ফ্যামিলির থেকে আমি বিলং করি, and I was a very good student as well as I was a very good foot player."
কিন্তু আমি সবসময় একটা আমার সেন্টার অফ অ্যাট্রাকশনের একটা সবসময় একটা ফিলিংস আমার কাছে থাকতো যে আমি যেখানে যাব, আমি, আমাকে সব মানুষ আমাকে দেখুক, তার জন্য এই নেশার উপর তার একটা মানে আকৃষ্ট হতো। সেটা খেলে নিজেকে মনে করতো কিরকম, বুঝতেই পারছেন, খাওয়ার পরে তো যা খুশি বলা যায়। তো এতে করেও কিন্তু নেশা আস্তে আস্তে অনেককে নেশার আচ্ছন্ন করে। তো শুধু একমাত্র এরকম না যে যারা মানে চাকরি পাচ্ছে না, ফ্রাস্ট্রেশনে ভুগছে, সেটা হয়তোবা আছে, কিন্তু এগুলোর দিকে তো আমরা দেখছি। কিন্তু আমরা দেখেছি স্কুল কলেজে অনেকের মধ্যে কিন্তু এই ধরনের লোককে আইডেন্টিফাই করা is very important. আমি অনেক জায়গায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, সেখানে আমাদের স্কুল কলেজের যারা টিচাররা আছেন তাদেরকেও আমরা বলি, আপনারা আইডেন্টিফাই করুন কতজন অ্যাবসেন্ট কেন হচ্ছে, যারা অ্যাবসেন্টি তাদের আইডেন্টিফাই করুন কেন হচ্ছে, তাদের গার্জিয়ানকে ডাকুন। পাড়ার মধ্যেও আমরা নিজেদেরকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, মহল্লাতে আমরা যখন থাকি নিজেদেরকে নিয়ে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আমাদেরও দায়িত্ব আলটিমেটলি। এটা কিন্তু আগুন যেমন বাড়ির পাশে যখন আগুন লাগে, আমি যদি মনে করি এর বাড়িতে লেগেছে, আমার এখানে কিচ্ছু হবে না, তাহলে কিন্তু আমরা মূর্খের স্বর্গে বাস করি। আমাদেরও ভাবতে হবে এই আগুন আমার এখানে, এক্স্যাক্টলি সেম ওয়ে যে ড্রাগ এডিকশন যে হচ্ছে সেটা আস্তে আস্তে করে আমার বাড়িতেও ঢুকতে পারে, সমাজের সব জায়গার মধ্যে ঢুকতে পারে। আমাদের দায়িত্ব সেটা বর্তায়, আমরা সেটা করি না, আমরা করি না। যখন এক্সট্রিম হয় তখন এটা নিয়ে আমরা হইচই করি। তো সমস্ত জায়গার মধ্যে আমাদের ত্রিপুরাতে কিন্তু ক্লাব কালচার আছে, ওয়েস্ট বেঙ্গল এবং ত্রিপুরাতে বহুদিন ধরে ক্লাব কালচার আছে। তো ক্লাবের যখন আমরা মিটিং টিটিং হয়, এইবারও একটা প্রোগ্রাম আমরা করেছি, কয়েকটা প্রোগ্রাম হয়েছে মায়ের গমন নিয়ে, তাদেরকে প্রাইজ দেওয়া হয়েছিল দুর্গাপূজা উপলক্ষে। সেখানেও আমি ওনাদের কাছে বলেছি যে আপনারা কিন্তু দায়িত্ব অনেক বেশি, দেখুন কোন জায়গার মধ্যে কোন ছেলে কোন জায়গায় কোন বাড়িতে বিক্রি হয়, সেটা পুলিশ দিয়ে কিচ্ছু হবে না, কত করা যাবে। কিন্তু আপনারা যদি আরো বেশি সজাগ হন, তাহলে এই সরকারের যে আমাদের এজেন্সিগুলো আছে তারাও কিন্তু আপনাদের হেল্প করবে। এটা একটা কিন্তু বিরাট, মানে আমি বলবো একটা যুদ্ধ ঘোষণার মতো করা উচিত। কারণ একটু আগে আমাদের ডিএম সাহেব এবং অন্যান্য বক্তারা বলার চেষ্টা করেছেন যে শুধু ড্রাগ খেলেই হবে না। আমাদের সেক্রেটারি মহোদয় বলেছেন, সেই ড্রাগের সাথে সাথে এখন ইনজেক্টেবল একই আপনার সিরিঞ্জ দিয়ে অনেকে নিচ্ছে, তাতে করে হেপাটাইটিস, এইডস, HIV এগুলো হচ্ছে। তো একটার সাথে কত সমস্যা, মানে আমি বলবো যে এটা একটা খুন করার মতো অবস্থা হয়ে, আমি বলবো, মানে আস্তে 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 করে একটা লোককে এবং ওই ফ্যামিলিকে একদম শেষ করে দিচ্ছে সেখানে। কাজে আমাদের দায়িত্ব কিন্তু অনেক বেশি। এবং ঠিক আছে, আমরা রিহ্যাবিলিটেশন সেন্টার এখানে করছি, এখানে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আমরা এখানে প্রায় 121 কোটি 90 লক্ষ টাকা আমরা এই donor ministry PM divine যে প্রকল্প সেখান থেকে আমরা পেয়েছি।
আর বাকি যে টাকা, সেটা প্রায় টোটাল আমরা এখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের দিচ্ছে out of 121.90 লাখের মধ্যে 86 করোড় 12 লাখ ওনারা দিচ্ছেন, আর বাকি টাকা কিন্তু আমরা স্টেট গভর্নমেন্ট আমরা দিচ্ছি। তো যৌথভাবে সেটা সেই নিয়ম অনুসারে আমরা এটা করছি। আমার এত ভালো লাগলো যখন এখানে ডিএম সাহেব আমাকে দেখাচ্ছিলেন যে, এবং ইঞ্জিনিয়ার সাহেব বুঝাচ্ছিলেন আমাকে যে ডি অ্যাডিকশন সেন্টার এইরকম হতে পারে। আমাদের কাছে একটা de addiction centre আছে, কোনো রকমে প্রায়ই যায় সেই নরসিংগড়ে ছোট আকারের, কিন্তু এটা যখন হবে, এটা শুধু সিপাহীজলার জন্য না, এটা সিপাহীজলার জন্য না, এটা রেফারেল সেন্টার হবে ডি অ্যাডিকশনের জন্য। সুইমিং পুল থাকবে, ওনাদেরকে অ্যাওয়ারনেস থাকবে, যোগা থাকবে, তাদেরকে ভালোভাবে মানে আর কিভাবে ডি-অ্যাডিক্ট করা যায় তারও ব্যবস্থা থাকবে, ডাক্তারবাবুরা থাকবে। একটা G+4 building হচ্ছে, ভাবা যায় যে সিপাহীজলার মতো জায়গার মধ্যে এসে, আগে আগরতলা বেস্ট ছিল, আমরা এটাকে সিলেক্ট করেছি। আমরা বিধানসভার মধ্যে এখানে বলা হয়েছে যে আমরা সমস্ত ডিস্ট্রিক্টের মধ্যে একটা একটা করে আমরা এই ধরনের রিহ্যাবিলিটেশন সেন্টার আমরা করব। বলার করা, এখানে আমি কন্ট্রাক্টর সাহেব আছেন এখানে, আমি ওনাকে বলবো, দেখেছিলাম, আমি জানি না এখন আছেন কিনা, সময়ে যেন কাজটা শেষ হয়, কারণ আমাদের কাছে মানে time is running out। আমাদের কাজটা কাজের মধ্যে হতে হবে। আমি এর অনেকগুলো আমাদের প্রজেক্ট আছে, আমার মাননীয় মন্ত্রী বাহাদুর বলছিলেন যে ওখানের আমাদের যে ত্রিপুরা সুন্দরী মায়ের যে ওখানে যে মন্দিরের যে এখন নতুনভাবে আমরা তৈরি করছি, এখনো শেষ হচ্ছে না। আমি বলবো যে as early as possible, এটা ডিলে করবেন না, বলুন যে করবই, একটু পরিশ্রম বাড়ান, বেশি কাজ না নিয়ে বরং যেটা করবেন করুন সেটাকে, তাহলে আমরাও সময়ের মধ্যে আমরা সেটা দেখতে চাই, আমাদেরও ভালো লাগবে, নেক্সট টাইম আমরাও ইন্সপায়ার্ড হব সেটাকে করানোর জন্য। এখানে শুধু এই রিহ্যাবিলিটেশন সেন্টারে ফলো আপের বিষয় আছে, থাকার ব্যবস্থা আছে, এখানে খেলাধুলার ব্যবস্থা রেখেছে আমি যা দেখলাম, সব মিলে এখানে মানে আধুনিকতম যেটা একটাকে বলে, এই ধরনের একটা সেন্টার এখানে হচ্ছে। আমরা তো বলেছি জিরো টলারেন্স, আমাদের যশস্বী হোম মিনিস্টার সাহেব বলেছেন নর্থ ইস্টের যখন আমাদের মিটিং হয়েছে যে জিরো টলারেন্স, যারা এই ড্রাগের সাথে যুক্ত, আর সিপাহীজলা কিন্তু সবসময় এখন টার্গেটে আছে, কিন্তু এখানে সবচেয়ে বেশি এই জায়গার মধ্যে ড্রাগের বিষয় আদান প্রদান ইত্যাদি সবাই জানে। আমি ডিএম সাহেব যখন এখানে পোস্টিং পাই, আমি বলছি, আপনার কিন্তু বিশাল দায়িত্ব, এটাকে আপনার ঠিক করতে হবে। ঠিক আছে, ভালো, 100% এখানে প্রাইম মিনিস্টার আবাস যোজনা আপনি সাকসেসফুল হয়েছেন, তো চাইল্ড ম্যারেজ থেকেও আপনি চেষ্টা করছেন, সব এগুলো তো আছে। পাশাপাশি আমি সব করলাম, সব ধরনের উন্নয়ন হলো, কিন্তু এই ধরনের যারা অ্যাটাকিং যে এজেন্টসগুলো আছে, অ্যাটাকিং যে ফ্যাক্টর, সেটা যদি আমাদের ওইদিকে যদি আমরা নজর না দেই, তাহলে বড় বড় বিল্ডিং বানিয়েও লাভ হবে না, শান্তিও হবে না। কারণ এটা তো গেল একটা দিক, law and order, for example আমি বলছি, ল অ্যান্ড অর্ডার যদি আমাদের ত্রিপুরাতে ঠিক না হয়, তো কেউ বাইরের থেকে আসবে না এখানে। আমি বহু জায়গার মধ্যে আমার কথা হয় যে আমাদের ফুটফল, যে এবার আমাদের ট্যুরিজম মিনিস্টার এখানে আছেন, উনি আপ্রাণ চেষ্টা করছেন ট্যুরিজমকে এখানে বাড়ানোর জন্য। কিন্তু যখনই মানে দিল্লিতে আমি কথা বলছি যে আমাদের এখানে ইন্ডিয়াতে ইভেন বাইরের থেকে যখনই আমরা মাঝে মাঝে অনেক সময় খবর পাই যে ইন্ডিয়াতে বাইরের থেকে ট্যুরিস্ট এসছে, হয়তো বা বাইরেও হয়, এটা ইন্ডিয়ার বাইরেও হয়, কিন্তু আমরা আমাদের কথাটা বলবো, যখন কোনো বাইরের থেকে ট্যুরিস্ট আসে, তার সাথে কোনো একটা অঘটন যদি হয়, সেই খবরটা কিন্তু সারা পৃথিবীতে যায় যে ওইখানে ইন্ডিয়া সেফ না। সিমিলারলি ত্রিপুরাতেও আমরা চিন্তা করব যে মানুষ যখন বাইরের থেকে আসবে, safe zone, safe area, তাহলে মানুষ আসবে। এর জন্য ল অ্যান্ড অর্ডার আমরা যেভাবে মেনটেন করেছি, এখানে ত্রিপুরাতে এখন সর্বনিম্ন 28টা রাজ্যের মধ্যে নিচের দিক থেকে আমরা 3 নম্বর স্থানে আছি। এবং বিভিন্ন যে প্যারামিটার, সেটাও কিন্তু আমি বিধানসভায় বলেছি, সব দিক দিয়ে আমাদের যে অপরাধের সংখ্যা, অপরাধের পার্সেন্টেজ অনেক অনেক কমেছে এখানে। হয়তোবা এক দুটো ঘটনা হয়েছে, সেটা আরেক দিক, কিন্তু এই ঘটনাকে আপনি যদি টিভি স্ক্রিনে দেখেন, ভারতবর্ষের বা পৃথিবীর সমস্ত কান্ট্রিতে দেখবেন বড় বড় ডেইলি ঘটনা ঘটছে। কিন্তু আমাদের এখানে ছোট জায়গা, ছোট জায়গা হওয়াতে কি হয়, একটা ঘটনা বলে এখানে আইনের মানে শাসন নেই ইত্যাদি বলতে থাকে, কিন্তু আপনার ডাটা দেখতে হবে, পার্সেন্টেজ দেখতে হবে। এখানে আজকের যে ট্রাফিকের যে সমস্যা হচ্ছে, এখানে দুর্ঘটনা হচ্ছে, তো আমি আশা করি এই যে আজকে একটা সেন্টার এখানে হলো আমাদের ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের, সেটা কিন্তু আমাদের জন্য, এবং এই জায়গাগুলো যে এটাকে ব্ল্যাক স্পট বলা হয়, black spot zone, সেইগুলোর মধ্যে আমরা আরও বেশি নজরদারি করতে পারবো এই যে ইনস্টিটিউটটা হচ্ছে। তো আমরা চেষ্টা করছি স্কুলের বিষয়ে আমি যেখানে যাই, আমি বললাম, হচ্ছেটা কি, আগে কি হয়েছে আমি বুঝি না। সব জায়গায় গিয়ে দেখি একটা বাউন্ডারি নেই, টিনের সে ছাদ, মানে টিন দেওয়া, সে পুরনো। তা আমাদের পক্ষে তো সুবিধা হতো, 35 বছরে যদি কিছু করে যেত, তাহলে আমরা দেখছি যে আমাদেরও আরো 35 বছর লাগবে যদি ঠিকঠাক করতে হয়। তো বহুত আমরা করছি, যেখানে বাউন্ডারি নেই বাউন্ডারি দিচ্ছি, ক্লাসরুম নতুন করে করছি। তো আমরা চেষ্টা করছি যে মানুষের যে এই যে is of living যে ব্যাপারটা বলছি, সেটা আমরা আগামী দিন আমরা নিশ্চয়ই করব। ওদেরকে ভোকেশনাল ট্রেনিংয়েরও এখানে ব্যবস্থা করা হয়েছে এবং আমি আশা করি যারা ফ্যামিলির আমি বলবো যে বহু জায়গার মধ্যে আমি যখন ইলেকশনের সময় ডোর টু ডোর গেছি বিভিন্ন জায়গায়, সেখানে বহু জায়গার মধ্যে মা বোনরা বলছে, "আমাদের ছেলেদেরকে বাঁচান, ভোট আপনি নিন, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি কাইন্ডলি আপনার ছেলে মেয়েদের বাঁচান।" কিচ্ছু কন্ট্রোল থাকে না, একেবারেই কন্ট্রোল থাকে না। তো ওদের পেইনটা আমরা বুঝি। আমার বাড়িতেও যখন এই ধরনের ঘটনা হবে, সেই পেইনটা আমার থেকে বেশি কেউ বুঝবে না। আমরা চেষ্টা করছি, এখানে সাংবাদিক বন্ধুরা আছে, তাদেরকেও আমরা বলবো যে আরও বেশি এর জন্য আপনারা প্রচার করুন, প্রসার করুন, যাতে করে এই যে আজকে এই যে ব্যাধি, তার থেকে যেন আমরা মুক্ত হতে পারি। ঠিক আছে, চাকরি থাকবে না, চাকরির আমরা ব্যবস্থা করছি, একদিকে দেখুন চাকরির ব্যবস্থা করছি। বারবার আমরা বলছি, এই গভর্নমেন্ট আসার পর সরকারি চাকরি 13,000-এর উপর আমরা দিয়েছি। কাজে চাকরি দেই না এরকম না। আমাদের আউটসোর্সিং যদি আপনি দেখেন, আমাদের ডিআরডব্লিউতে যদি দেখেন, প্রচুর চাকরি, বিধানসভার মধ্যে বলা হয়েছে, চাকরি দিয়ে আপনি শেষ করতে পারবেন না। আমাদের এখন যারা কর্মসংস্থানের ব্যবস্থা করছে, এখানে আমার মা বোনেরা অনেকে আছেন, আপনারা দেখুন, 4000 মাত্র এই এসএইচজির গ্রুপ ছিল, আর আমাদের এখন কত আছে? 56,000 আমাদের গ্রুপ হয়ে গেছে। আপনারা ভাবুন, এর মধ্যে প্রায় 4.5 যারা মহিলারা আছেন, তার মধ্যে ইনভলভ হয়েছেন। আমরা মহিলা সশক্তিকরণের কথা বলছি। ত্রিপুরাতে কিন্তু আমরা যা দেখাচ্ছি, সারা ভারতবর্ষের মধ্যে মানুষ বলছে, না, ত্রিপুরা এমন একটা জায়গায় ওনারা আমাদের একটা মডেল স্টেট হিসেবে আমরা দেখাচ্ছি। রাস্তাঘাটের কথা বলেছেন, ন্যাশনাল হাইওয়ের কথা বলেছেন, ট্রেনের, আপনার যদি ট্রেনের কথা বলুন, এখানে তো বলেলাম ভিস্টাডোমের মতো, আমি নিজে কয়েকবার গেছি ভিস্টাডোমে। ভিস্টাডোমে বসার পরে আমি ফটো তুলে আমার কয়েকজন বন্ধুকে আমি পাঠিয়েছিলাম, "দেখো আমরা কোন ট্রেনে আছি।" বলে, "আপনি কি বিদেশে আছেন?" জিজ্ঞেস করছিল। আমি বললাম, "আরে না না, আমি এখান থেকে ধর্মনগর যাচ্ছি, এটা ত্রিপুরার মধ্যে আগরতলা থেকে এই ট্রেন যাচ্ছে।" কত ভালো লাগে। আর স্বচ্ছতা অভিযান, মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন যে স্বচ্ছতা ছাড়া হবে না। এবং আমি এবার ক্লাবের যে একটা মিটিং হয়েছে রবীন্দ্র ভবনে, আমি ওনাদেরকে বলেছি, আপনারা তো ভালো লাইটিং করেছেন, ভালো প্যান্ডেল বানিয়েছেন, এর জন্য পুরস্কার পেয়েছেন। আমি ওখানকার মেয়র সাহেবকে বলেছি, আপনি আরেকটা খুলুন, যে আপনার এরিয়ার মধ্যে যদি ড্রেন ফ্রেনের ইত্যাদি জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তার জন্য প্রাইজ আমরা দেব প্রতি বছর, তার একটা ব্যবস্থা করুন, আমিও আপনাদেরকে সাহায্য করব। কারণ আমরা কিন্তু চলে যাই, ড্রেনের ভিতর গিয়ে দেখবেন ওই সমস্ত মাদক দ্রব্যের সে বোতল পড়ে থাকে, অনেক সময় আবর্জনা পড়ে থাকে, ঘর থেকে বেরিয়েই ফেলে দেয় ড্রেনের ভিতরে। তো এর জন্য একটা মানে নিজের যে বিষয়, সেটা কিন্তু আমার মনে হয় যে সবার বলা উচিত। সমস্ত রাস্তাঘাট যদি পরিষ্কার, আমরা তুলনা করি অন্যান্য দেশের সাথে, ছোট ছোট কান্ট্রিতে আমরা যাই, কি সুন্দর লাগে। আরে পরিষ্কার করতে কি পয়সা লাগে, এটা তো আমি ইচ্ছে করলে আমি পারি। নিজের জ্ঞান বৃদ্ধি করার জন্য কি সমস্যা? আমার যদি নিজের জ্ঞান বৃদ্ধি আমি ইচ্ছে করলে আমি বাড়াতে পারি। পড়াশোনা, এটার জন্য তো কেউ বলতেও হয় না। কাজে নিজের ভিতরেই সব আছে, নিজেরাই যদি আরো বেশি সচেতন হই, নিশ্চয়ই আমরা আগামী দিন এক ত্রিপুরা একটা মডেল স্টেট বানানোর যে চিন্তা, সেটা নিশ্চয়ই হবে। আমি আজকের এই অনুষ্ঠানে আপনারা বসে আছেন অনেকক্ষণ ধরে এবং এই ধরনের একটা মানে এই যে প্রকল্পগুলো এখানে আজকে ফাউন্ডেশন লে হলো এবং এখানে যে ভূমি পূজন হলো, আপনারা উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
আবারও আহ্বান রাখলেন আমাদের।